আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমি অনেকটাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এরকম ভিডিও আপনারা কখনো আমার ভিডিওতে দেখেনি, নতুন ভিডিও নিয়ে আসলাম। ঘরে বসে তারা স্কিন কেয়ার করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর এখানে আমি কিছুটা বেসন নিয়েছি আর গরুর একদম টাটকা দুধ নিয়েছি, আমাদের বাড়ির গরুর দুধ। আর এখানে একটু চিনি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ এভাবে আমি মেখে নিচ্ছি। এভাবে করে মেখেলে ঘরে বসে যারা স্কিন কেয়ার করতে চান তাদের জন্য খুবই ভালো। আর সপ্তাহে এক বা দুইবার দিলে ভালো হয়। আর বিশেষ করে যদি আপনার দুধ প্রতিদিন দিতে পারেন তাহলে আরও অনেকটাই ভালো হয়ে যায়। আর এখানে আমার একটু বেশি গাঢ় হয়েছিল, এখানে একটু দুধ দিয়ে দিলাম। আর একটু এরকম করে পাতলা করে কিছুক্ষণ মেখে নিতে হবে। আর এই বেসনটা দিয়েছি কোনোরকম যেন একটু গোটা গোটা ভাব থাকে না, একদম নরম করে নিতে হবে। আর এখানে আমি একটু লেবু অ্যাড করলাম, আপনারা চাইলে এখানে একটু লেবু দিতে পারেন, অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দিতে পারেন। অনেকে লেবু স্কিন কেয়ারে দেয় না, আমাকে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তাই না? খুবই নরম হয়েছে। এভাবে যদি আপনি সপ্তাহে 2-3 বার করে মুখে বসে দেন, পার্লারে যাওয়ার কোনো কারণে হয় না। আমি তো সপ্তাহে 2-3 বার করে দিই, খুবই ভালো রেজাল্ট দেয়। ঘরে বসে অত টাকা দিয়ে স্কিন কেয়ার করার কোনো প্রয়োজন হয় না। কেনা স্কিন কেয়ার করলে অনেক সময় অনেক সাইড এফেক্ট থাকে, মুখের ত্বকের সমস্যা হয়ে যায়। সেজন্য ঘরে বসে এরকম ঘরোয়া পদ্ধতি করলে অনেক ভালো হয়। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
আমি এখানে মুখেও দিয়ে আপনাদেরকে একটু দেখাবো, ওয়েট করেন আগে।
আমার ইউটিউবে চ্যানেল আছে বগুড়ার গ্রামীণ জীবন, চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। ওখানে ভিডিও খুব ভালো ভালো ভিডিও ছাড়া হয়, দেখলে অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে আসবেন। অনেকেই বলে শুধু হাতে মেখে দেখতেছেন, তাই না? আমি মুখে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর দিয়েছি। আমি এখানে কোনো ফিল্টার দিইনি, শুধু এমনি ভিডিও করতেছি। কয়েকদিন দিয়েছি, দেখেন আমার কত সুন্দর মুখটা কত সুন্দর ক্লিয়ার এসেছে, দেখছেন? আপনারা চাইলে ঘরে বসে এরম করে সপ্তাহে 2-3 বার দিবেন। আমি সপ্তাহে 2-3 বার দিই, আবার কত সপ্তাহে দেখেন প্রতিদিনই দিই। এরকম করে দিলে কত সুন্দর মুখটা ক্লিয়ার হয়। বাজার থেকে কোনো নাইট ক্রিম ব্যবহার করার কোনো মানেই হয় না, তাই না? অনেকেই নাইট ক্রিম খুবই পছন্দ করেন। নাইট ক্রিম বেশি ব্যবহার না করাই ভালো, মুখে অনেকটা লোম বের হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আমি ঘরে বসে এভাবে করে দিই। বাড়িতে আমার ছোট ছেলেও এরকম করে দিতে চায়। যেগুলো আপু ঘরে বসে একটু চিকন হতে চান তাদের জন্য এই ভিডিও। অনেক আপুরা বাচ্চা হওয়ার পরে অনেক মোটা হয়ে গেছে, চর্বি হয়েছে, তাদের জন্য এই ভিডিওটা। আমিও ঘরে বসে কয়েকদিন ধরে এই প্রোডাক্টটা খাচ্ছি, খুবই ভালো, চাইলে আপনারাও খেতে পারেন। যে আপু নতুন বেবি হয়েছে, বেবি হওয়ার পরে মানুষ অনেকটা মোটা হয়ে যায়। গরম পানির সাথে 1 চামচ পাউডার, একটু লেবু দিয়ে, আপনারা চাইলে এখানে একটু মধু অ্যাড করতে পারেন, এগুলো খেলে খুবই ভালো। আর যে আপুদের বাচ্চা হয় তারা অনেকটা মোটা হয়ে যায়, দেখতে অনেক খারাপ লাগে, তাদের জন্য এই ভিডিওটা। ঘরে বসে আপনার ব্যায়াম করতে হবে না, কিছুই করতে হবে না, এমনিতেই চিকন হয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।